একই জমির একাধিক মালিক হতে পারে। প্রকৃত মালিক। চলুন জেনে আসি জমির মালিক কত প্রকার। প্রকৃত মালিক, যিনি ক্রয় সূত্রে জমির মালিক হন তাকে জমির প্রকৃত মালিক বলা হয়। ওয়ারিশ সূত্রে মালিক, এক বা একাধিক ব্যক্তি ওয়ারিশ সূত্রে একই জমির মালিক হতে পারে। পাওয়ার অফ অ্যাটর্নি বলে জমির মালিক হওয়া যায়। বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি বলে একটি জমি বিক্রির ক্ষমতা অর্জন করা যায়, মানে জমির মালিক হওয়া যায়। কোনো প্রতিষ্ঠানের মালিকানাধীন জমি, কোনো প্রতিষ্ঠানও কোনো জমি বা প্রপার্টির মালিক হতে পারে। সরকারের মালিকানাধীন জমি, সরকারের মালিকানাধীন জমি সাধারণত সরকারের মালিকানাধীন জমিকে খাস জমি বলা হয়। ধন্যবাদ। প্রপার্টি সম্পর্কিত নিত্য নতুন তথ্য জানতে আমাদেরকে ফলো করুন।